আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শুক্রবার স্পেশাল অফারে পেয়ে যাবেন Dell Latitude 3180। আমাদের কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিউয়ার্স, ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন, লোভনীয় দাম শুনে বিভ্রান্ত হবেন না। তো dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, বাট শুক্রবারের অফার প্রাইজে আমরা দিচ্ছি অনলি 11,000 টাকা। অর্থাৎ যারা শুক্রবারের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন মাত্র 10,990 টাকা, অর্থাৎ 11,000 টাকা। ল্যাপটপটি আপনারা আগে দেখে নেন কাছে থেকে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, 4 কোর প্রসেসরের মধ্যে পাবেন, 4 জিবি র্যাম পাবেন, 64 জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে ইনক্লোজারের মাধ্যমে আপনারা স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং চতুর্পাশে দেখেন রাবার প্রোটেকশন দেওয়া আছে, আপনারা মুভ করার সময় যেন কোনো ডেন্ট স্ক্র্যাচ না পড়ে, যার কারণে রাবার প্রোটেকশনটা দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে পারবেন এবং যারা ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, অর্থাৎ যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ক্যাপকাটের মাধ্যমে আপনারা খুব স্মুথভাবে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন, ব্রাউজিংয়ের কাজ করতে পারবেন, Adobe Illustrator, Photoshop, Office, Excel, power পয়েন্টের কাজগুলো আপনারা খুব ভালোভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র শুক্রবারের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন অনলি 10,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, বাট এই ল্যাপটপটিতে আপনারা 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অর্থাৎ নন স্টপ চালাতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসতে পারেন আপনাদের ট্রাস্টেড শপ গোল্ড টেকনোলজিতে। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো 4 GB RAM 64 GB SSD দিয়ে অনলি 10,990 টাকা।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।